আসসালামু আলাইকুম গাইস, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমরা এখন আসছি একটি হন্টেড জায়গায়, যেখানে অনেক ভৌতিক ঘটনা ঘটে গেছে। তো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ভৌতিক যে স্থানটা খুব ভয়াবহ এক জায়গা। তো এখানে আসলে আপনারা আমাদের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এখানের অবস্থাটা কি। তো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম গাইস, তো এখন আপনাদের নিয়ে আসলাম খুব ভৌতিক এক বট গাছে। তো বট গাছটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, তো আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন আর আমাদের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। দেখুন।
গাছটা দেখানোর দেখুন, এখানে কিন্তু খুব ভয়ানক এক জায়গা। তো এখানে কিন্তু অনেক মানুষ ভয় পেয়েছে। তো এই স্থানে কিন্তু আজকে আমরা দুইজনে আসছি। গাছ দেখুন, এই জায়গাটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কীরকম এক ভয়ঙ্কর জায়গা। এই গাছটা নিয়ে অনেক ভৌতিক ঘটনা তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এখানে কিন্তু অনেক মানুষ ভয় পাইছে। দেখুন, হুম, খাইছস না ডরাইছস? হুম হুম।
তো এখন আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আসলে গাছটা কিন্তু দেখুন আপনারা, এই গাছটা কিন্তু মারাত্মক আমাদের মানুষ কম আসে রাত্রেবেলা, কিন্তু বিশাল বড় একটা ঘটনা। তো এই এইখানে কিন্তু অনেক মানুষ আপনাদের গরু এরকম দেখে, অথবা আপনাদের কিন্তু আজকে আপনাদের খুব ভয়ানক একটি জায়গায় নিয়ে আসছি। আমরা কিন্তু আমি চাচা বাইস্তা দুইজন মিলে কিন্তু এখানে আসছি। এই জায়গায় নিয়ে একটি ভৌতিক রহস্যময় ঘটনা। আমাদের এখানে এক চাচা বলছে যে এই জায়গায় একটা ঘটনা ঘটছে। তো চাচারে আমরা বলছিলাম যে আপনারা এখানে থাকুন। চাচা বলছে না, আমার পক্ষে সম্ভব না, যদি আপনাদের সাহস হয় আপনারা যান। তো তার ঘটনাটা আমাদের কাছে শেয়ার করছে। তো এখানে ঘটনাটা হয়েছে তার মেয়ের সাথে। তো তার মেয়ে আপনার কলেজ স্টুডেন্ট ছিল। তো তার মেয়ে দুপুর টাইমে, আপনার দুপুর টাইমে, তো ওই টাইমে সে এই সামনেই কলেজ, কলেজ থেকে বাসা ফিরতেছিল। এই পথে দেখে যে একটা খুব ভয়ানক একটা জিনিস এই জায়গার মধ্যে সাদা কাপড় পরা ছিল এই উপরে দুপুর টাইমে। তো একবার নজর দেখার পরে সে আতঙ্ক হয়ে গেছিল। আতঙ্ক হয়ে এরকম আর বাসায় কিছু কয় নাই। তারপরের বার এরকম সন্ধ্যাবেলা একদিন সে তার মা বলছে যে পানি আনতে, তো পানি আনতে যে দেখে যে ওই জিনিসটাই গাছের উপরেই। পরবর্তীতে সে একটু ভীতু প্রতি ভীতু প্রকৃতির হয়ে ভয় পাইছে। ভয় পাওয়ার পরে তার মার কাছে বলছে এই ঘটনাটা খুললে। তো তার মা এরকম পাত্তা দেয় নাই। অবশেষে সে রাত একটা বাজে, তো তখন সে রাত্রেবেলা পড়া পড়তেছিল। হঠাৎ করে দেখে যে এই বট গাছ কিন্তু তার বাড়ির কাছেই, বাড়ির কাছেই। তো হঠাৎ করে এই যে জিনিসটা সে দুপুরবেলা দেখছে, সেই জিনিসটা এই গাছের মধ্যে রাত্রেবেলা লাল লাল চক্ষু, এরকম মানে বিকট আকৃতি। তো এই এই জায়গায় যে দৃশ্যটা দেখছে, ওই দৃশ্যটা তাকে ডাকতেছে। তো এই দৃশ্য দেখার পরে সে জোরে চিৎ করে দিছে। চিৎ করে দেওয়ার পরে বাসা সবাই আর কি আপনার যারা ছিল বাসা, তারা সবাই এসে দৌড়ে, তারা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, সবাই লাইন দেখলো যে তার বাসায় পাশে আশেপাশে কিছু নাই।
কিছু নেই, কিছু।
তারপরে হলো যে এই স্থানে যে বট গাছ আছে, এই বট গাছে এরকম আমি এক ভয়ঙ্কর একটা জিনিস দেখছি। তো সবাই আসলে এই বট গাছে। তখন সেদিন অনেক রাত ছিল, অবশ্য রাতের মধ্যে আর লাইট টাইট মারছে তখন তখন আসিল না। কিছুদিনই পরেই এই মেয়েটি মেয়েটি দেখা গেল তার আস্তে আস্তে মানে অসুস্থ এবং তার চিন্তা, তার আপনার চেহারা, তার লেবাস একটু অন্যরকম, মানে অস্বাভাবিক আচরণ করতেছে।
অসুস্থ
তো এক পর্যায়ে এই মেয়েটার প্রতি খুব তার বাপ মা পেরেশানি হয়ে গেল, কারণ এই মেয়েটা তখন এক পর্যায়ে একটা মেন্টাল টাইপের হয়ে গেল, মানে আপনার কি বল ওইটা, বাসায় সবসময় থাকতো না, বাসায় এই সময় আপনার উলঙ্গ হয়ে থাকতো এবং এছাড়া মনে করছেন যে বাসায় খাওয়া খাদ্য এরকম খাইতো না, কারোর সাথে কথা কইতো না, মানে খুব খুব মনে বুঝছেন যে একাকী জীবন কাটাইতো।
হুজুর নিয়ে এসেছিল।
আর এই সমস্ত বিষয় দেখা তার মা তার আব্বা অনেক কবিরাজ দেখাইছে, দেখানোর পর কোনো কাজ হয় নাই। শেষ মুহূর্তে অনেক বড় বড় হুজুরের কাছে যাইছে, তো হুজুররা বলছে যে এই মেয়েটার বড় একটা কিছুতে ধরছে, তো এটা আমাদের পক্ষে সম্ভব না, তো রক্তের সাথে কালেক্ট হয়ে গেছে। তুমি এটা জানো স্বাধীন যে রক্তের সাথে কালেক্ট হলে কিন্তু মানে মানুষ বাঁচে না, আমি এটা শুনছি অনেক জায়গায় অনেক হুজুররা কইছে। তো তার রক্তের সাথে কালেকশন হয়ে গেছে, তো কোনোভাবে এটারে ছাড়ানো সম্ভব না। তো কিছুদিন পর তারপরে কিছুদিন পর ওই মেয়েটা যত কিছুই মানে খায়, খাইলে কোনো কাজে লাগে না, আস্তে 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 মানে শরীরের অবস্থা দুর্বল হয়ে গেছে, কিন্তু অনেক সমস্যা হয়ে গেছে।
তারপর কি হলো? শরীর দুর্বল দুর্বল হয়ে গেছে আর কি।
পরবর্তীতে ওই মেয়েটিকে এক হুজুর কইল যে হুজুর নাই আপনার কবিরাজ বলো যে ফকির, যারা ফকির, তো বললো যে এই মেয়েটাকে আমি ছাড়াই দিতে পারবো না।
কবিরাজ, কবিরাজ ফকির আর কি।
তো কবিরাজ যখন এই টাকা হইলো ছাড়াই দিতে কি লাগবো, বলছে যে আসন লাগবো। আসন ঠিক আছে, বাপ মা রাজি হইলো, তো আসন লাগবো। আরেকটা কথা বলে রাখি, যখন নাকি এই মেয়েটার সমস্যা হয়েছে তখন কিন্তু সে তার বাপ মারে আসলে মানে মা আব্বা করে কিন্তু ডাক দেয় নাই, কারণ চিনতে পারতো না ওই জিনিসটাই আর কি ই করে রাখতো।
বাপ মারা চিনতে পারতো না, না ভাই
আমারও নার্ভাস ফিল হইতেছে, তারপর আমি যতটুকু পারতাছি, কারণ ভৌতিক জায়গা, আজকে যেহেতু আমরা দুইজন আসছি এখানে, এটা আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে, কিন্তু আমার কিন্তু এই কথাটা রিয়েল, তারপর আমি কিন্তু চেষ্টা করতেছি গোছাই করার জন্য। তো তারপরে ওই যে কি আস্তে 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 ওই মেয়েটা অসুস্থ হয়ে গেল, খুব অসুস্থ হয়ে গেল। আর ফকির করলো ঠিক আছে আমি পারুম এটা, তো পারবেন আপনি, আমার কিছু কাজ আছে ওটি আপনার করতে হবে। কি হ্যাঁ, ফকির করলো কি কি লাগবো, তা আপনার ফকির তখন বাসা থেকে বললো যে এই
কি কি লাগবে বলছে না?
সাতটা বড়ই পাতা লাগবো, আরও কবিরাজি যারা যে এই কাজ করে যেটি যেটি লাগবো এই সমস্ত বিষয়গুলা কইছে। তো তার বাপ মা এটি সব ব্যবস্থা করে দিছে। তারপরে এক পর্যায়ে বললো যে এই যে বৈঠক দেয়, বৈঠক দেওয়ার পরে কবিরাজ যখন নাকি আসছে বলছে যে এই যে কুণ্ডলির মতো দিচ্ছে। তো দেওয়ার পর কইছে যে আমার অনুমতি ছাড়া আপনারা আপনার মেয়েরে বাইর করবেন না, আপনার মেয়েরে আমার অনুমতি ছাড়া বাইর করবেন না। তো তারা এই কথা মাথায় রাখছে। তো কবিরাজ সব কিছু ফকির আর কি, যেটা ঢোল তবলা বাজায়, এরা এই কাজটিটা কি করছে আহ সম্পূর্ণ করবার চাইতেছিল, এদিক দিয়ে সম্পূর্ণ করতেছিল। হঠাৎ তার মেয়ে সুন্দর ভাষায় সুন্দরভাবে বলল যে আব্বা আমারও এই পেশাব ধরছে, তো আমার একটু পেশাব করতে নাও। তো আব্বা এই কথা কওয়ার পরে, আব্বার এই কথা কওয়ার পর তার মা বাপ সামনে ছিল, কিন্তু তার মা বাপ কিন্তু খুব মানে গলে গেছিল যে এতদিন পর মেয়ে আমাদের আব্বা আম্মা কইতেছে।
ব্রো বললো না,
তো এই কথা কওয়ার পরে সে কি করছে, তারা ফকিরের ওই কথা না শুনে তারা কি করছে, ওই কুণ্ডলী থেকে মেয়েটারে বাইর করছে। বাইর করার পরে আপনার ওই কুণ্ডলী তখন বাইর হওয়ার পরে এমন ভাবে জোরে থাপড় দিচ্ছে, যেরকম গলা কাটার মুরগি যেরকম দাপড়ায় মরে, ঠিক সেইভাবেই ওই যে মেয়েটা ধরছিল ওই মেয়েটা মারা গেছে। এবং
মেন কথা কি ওইটাই, তার মনে হয় ইমোশনাল করছিল, ইমোশনাল ব্ল্যাকমেল করছিল, আর মনে হয় মেয়েটাকে ব্ল্যাক ম্যাজিক করছিল, ঠিক না?
না, এটা আসলে ব্ল্যাক ম্যাজিক করলে ভুল হবো, কারণ এটা জিনের সমস্যাই ছিল। কারণ ওখানে তারপরে যারা নাকি এই মেয়েটা জানাজায় গেছে, তো জানাজা যাওয়ার পরে যারা গোসল দিছে মহিলারা, তারা এই ঘটনাটা কইছে যে তার পিঠে হাতের ছাপ, মানে ওই যে থাপড়ে যে ছাপ, হ্যাঁ এই ছাপটা পাওয়া গেছে।
থাপড় থাপড়ের যে চাপটা ওই পাওয়া গেছে।
তো এই ছিল ওই চাচার ঘটনা। আর ফকির তখন বলছিল যে ফকির যে আহ এই কুণ্ডল থেকে মেরে বাইর করে না আমার অনুমতি ছাড়া।
এই কুণ্ডলি থেকে মেয়েকে বাই করেন না,
যখন নাকি থাপড় দিছে, থাপড় দেওয়ার পর ফকিরে ডাইকে আনছে, ডাইকে আনার পর কইতেছে যে আমার মেয়ে তো এই অবস্থা। তখন ফকির কইছে যে আমার পক্ষে আর সম্ভব না, তো আপনার মেয়ে আর বাঁচবে না, ঠিক আছে। ওই টাইমে মানে গলা কাটা মুরগি যেরকম দাপড়া ওরকম ভাবে দাপড়ায় মারা গেছে। এই ছিল একটি ঘটনা। আরো সুন্দর করে ঘটনাটা হইতো, কিন্তু আমি আসলে গ্যাস আমিও তো এই জায়গায় বসছি, আসলে আমার মানে মানে একটু ভয় ভয় লাগতেছে, তারপর শেয়ার করতেছি।
একটু ভয়।
কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু ভৌতিক ঘটনা ঘটে গেছে। আমরা কিন্তু অনেক কষ্ট করি, কিন্তু প্রতিটা ঘটনা আমরা রিয়েল করার চেষ্টা করি, কোনো ফ্যাক্ট বলার চেষ্টা করি না। হয়তো আমাদের মুখে দেখা গেছে ঘটনাটা যার সাথে ঘটছে সে বললে অনেক সুন্দর হইতো, কিন্তু আমরা আমরা তার আকারে বলতে পারি না, কিন্তু আমগো আকারে বলি দেখা গেছে যে আমগো ঘটনাটা হয়তো একটু উনিশ বিশ হইতে পারে, কিন্তু এটা রিয়েল ঘটনা। আর এই জায়গা
ঘটনা বা ভৌতিক ঘটনা যার সাথেই ঘটে একমাত্র সে বোঝে এটার কতটা কষ্ট। তো যার সঙ্গে ঘটছে তাদের তারা আমরা আসতে বলছিলাম, সে ভয়ে আসতে চায়নি, তো বাধ্যতামূলক আমরা দুইজনেই আসতে হয়েছে। তো এই পুরা গাছের ভিডিওটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি বা দেখাবো। তো খুব একটা ভয়ঙ্কর জায়গা, এখানে বসে যে আমার চাচা আপনাদের ঘটনা যে বর্ণনা করলো, আমরা নিজের কাছেও ভয় লাগতেছে বা ভয় পাইতেছি, আপনারাও ভয়ে ভয় রাজ্যে হারিয়ে যাবেন। তো দেখতে থাকুন আর ভিডিওটাও করতে থাকুন।
আর ওই যে যারা ভৌতিক ঘটনা ভালোবাসে তারা অবশ্যই দেখবেন, আর যারা নাকি ভালোবাসে না বললে দাও।
আর অবশ্যই একটা কথা কি বলতে, যারা ভৌতিক ঘটনা আপনারা শুনতে ভালোবাসেন বা দেখতে ভালোবাসেন তারাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যারা ভয়ের ভয় পান বা একাকিত্ব থাকতে ভয় পান তারা আমাদের ভয়ানক ভিডিওটা দেখবেন না, কারণ অ্যাকচুয়ালি কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে আমরা কোনো দায় বা দায়িত্ব নিতে পারবো না, তাই না?
হ্যাঁ, আমরা চাই না যে এটার একটা ক্ষতি হোক।
হ্যাঁ হ্যাঁ, কারো ক্ষতি হোক, কারো ক্ষতি হোক। তো আপনারা যারাদের মনে বুকে সাহস আছে তারাই আমাদের ভিডিওটা দেখবেন। খুব ভয়ঙ্কর এক জায়গা।
আরেকটি আরেক আরেকটি আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হব সামনে, আরেকটি ডেঞ্জারাস জায়গা
তো আর যেটা বলতে চাইতেছি, তো যেটাই বলতেছি, তো অবশ্যই আগামীতে এর চেয়ে ভয়ঙ্কর জায়গায় আপনাদের নিয়ে যাব, ভিডিও উপহার দিব আর আপনাদের দেখা দেখানোর জন্য চেষ্টা করব।
দেখানোর চেষ্টা করব,
তো আপনারা উপভোগ করুন, দেখতে থাকুন আর আমাদের চ্যানেলে চোখ রাখুন আর আমাদের সঙ্গেই থাকুন।
দেখতে থাকুন।
আল্লাহ হাফেজ।